একটি আপেল, পাকাপোক্ত একটি আপেল নদী দিয়ে ভেসে ভেসে আসছে। তো তিনি এই আপেল, কারণ তিনি এত তখন এমন ক্লান্ত ছিলেন, এত ক্লান্ত ছিলেন, ক্লান্তর কারণে আল্লাহ রব্বুল ইজ্জতের হুকুম আহকাম, তিনাদের তাকওয়া কতটুক ছিল একটু চিন্তা করেন। তিনি ক্লান্তিক শরীর নিয়ে সেই আপেলটা দেখে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন, আপেলটা খেলেন। খাওয়ার পর গাছের নিচ থেকে একটু বসা ছিলেন, বসে বসে আপেলটা খেয়ে তিনি একটু পর হঠাৎ করে চিন্তা করলেন, আমি যে আপেলটা খেয়েছি এই আপেলটা কি আদৌ আমার? এটি কার? কারো ব্যাগ থেকে পড়েছে, কারো গাছ থেকে পড়েছে, কারো হাত থেকে পড়েছে। এই ফলের মালিককে আমি যদি এই ফলের মালিকের কাছে ক্ষমা না চাই তাহলে তো আল্লাহ রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ। তিনি আস্তে আস্তে করে পানির বিপরীত পাশ দিয়ে হেঁটে যেতে লাগলেন। যেতে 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 হঠাৎ করে তিনি দেখতে পেলেন অনেক বড় একটি বাগান। এখানে শুধু আপেল বাগান নয়, আরও বিভিন্ন ফলের গাছ রয়েছে। একটি আপেল গাছ নদীর তীরে একটু ঝুঁকে একটি ঢাল, একদম যেই নদী দিয়ে আপেলটি ভেসে ভেসে আসছিল সেই নদীর দিকে একটি ঢাল একদম ঝুঁকে আছে। এই ঢালের মধ্যে কিছু কাঁচা আপেল, কিছু পাকাপোক্ত, আবার কিছু অর্ধপাকা আপেল রয়েছে। তিনি দেখতে পারলেন হঠাৎ করে বাতাস আসে আর কিছু আপেল ঝরে নিচে পড়ে যায়, আর সেই আপেলগুলো পানি ভাসিয়ে ভাসিয়ে একদম পশ্চিমের দিকে নিয়ে যাচ্ছে। তখন তিনি ভাবতে লাগলেন, এই গাছ থেকেই সেই আপেলটি গিয়েছে যেটি আমি খেয়েছি, যেটি আমি ভক্ষণ করেছি। এখন তিনার তাকওয়া কতটুকু চিন্তা করেন, সেই কিশোর বয়স থেকে তিনার তাকওয়া, তিনি অনেক অনুতপ্ত হতে লাগলেন, আমি এই বাগানের মালিককে কোথায় পাবো? তারপর তিনি খুঁজতে খুঁজতে পুরো বাগানের যারা কর্মচারী ছিলেন তিনাদের একজনকে খুঁজে পেলেন। জিজ্ঞেস করলেন এই বাগানের মালিককে। তখন তিনি বললেন, এই বাগানের মালিক একজন আল্লাহওয়ালা, অনেক ভালো মানুষ। এই বাগানের মালিক অনেক ফরহেজগার, তিনার নাম হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ সাওয়েমি রহমতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ সাওয়েমি রহমতুল্লাহি আলাইহি বাসস্থানে গেলেন, গিয়ে বললেন অমুক জায়গায় নদীর তীরে আপনার একটি বাগান রয়েছে। বললে হ্যাঁ রয়েছে। বলে ওই বাগানের একটি ফল নদী দিয়ে, নদীর পানি দিয়ে ভেসে ভেসে যাচ্ছিল, আর সেই ফলটি আমি খুব ক্লান্তিক শরীর নিয়ে আমি আর এত কিছু ভাবতে পারিনি, ক্ষুধার জ্বালায় আমি সেই আপেলটি ভক্ষণ করে ফেলেছি। আপনি দয়া করে আমাকে এই আপেলের ঋণ মুক্ত করুন, অথবা ক্ষমা করুন, অথবা এর একটি সমাধান দিন, যেন কিয়ামতের কঠিন ময়দানে মাওলা পাকের বিচারের কাঠগড়ায় আমি আবু সালেহ মুসা জঙ্গি না দাঁড়াই। সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, তিনি হতভম্ব হয়ে তিনার দিকে, আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে থাকলেন। কিছুক্ষণ পর তিনি ভাবলেন, সাধারণত এলাকার কত মানুষ চুরি করে পর্যন্ত আপেল নিয়ে যায়, ফলমূল নিয়ে যায়, আর এমন এক কিশোর ছেলে কোথা থেকে এত দূর থেকে হেঁটে হেঁটে আপেলের জন্যে ক্ষমা চাইতে আসছে, সে সাধারণ কোনো মানুষ হতে পারে না, নিশ্চয়ই আল্লাহওয়ালা তাকওয়াবান কোনো মানুষ হবে। তখন আর যিনি সৈয়দ আব্দুল্লাহ সাওয়ামি রহমাতুল্লাহি আলাইহি, তিনিও কিন্তু ছিলেন আল্লাহওয়ালা মানুষ। সুবহানাল্লাহ, তিনিও একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তো আল্লাহর এক ওলি কিন্তু অন্য আরেকজন ইমানদারকে দেখলেই চিনতে পারে, একজন ইমানদার অন্য ইমানদারকে দেখলেই চিনতে পারে, কথা বললে কথা বলার আদব বিনয় দেখলে বুঝতে পারে। তো তিনি বললেন, তিনি কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বললেন, তুমি যেই অপরাধ করেছ বৎস, তোমার এই অপরাধের ক্ষমা আমি করতে পারবো না, তবে হ্যাঁ, এর জন্যে তুমি একটি কাজ করতে পারো, এর জন্যে ক্ষমা পাওয়ার জন্যে তুমি আমার এই যে বাগানের আপেল খেয়েছো সেই বাগানে তুমি 12 বছর এই বাগানের পরিচর্যা করবা, আমার গোলামি করবা, আমার খেদমত করবা। সুবহানাল্লাহ। কিন্তু যতদিন তিনি খেদমত করেছেন, সেই বাগানের পরিচর্যা করেছেন, ততদিন আব্দুল্লাহ সাওয়েমি রহমাতুল্লাহি আলাই তিনাকে কর্মচারীর চোখে দেখেন নাই, তিনাকে কামলার চোখে দেখেন নাই, তিনাকে খুব ছাত্রর মতো করে, তিনাকে শিষ্যর মতো করে আদর যত্ন করে 12 বছরের ভেতরে পড়াশোনা করিয়ে আদব কায়দা আরও যেটুক ছিল আরও বেশি শিখিয়ে শিক্ষা দীক্ষা দিয়ে তিনাকে একদম যোগ্য করে তুলেছেন। যোগ্য করার পর 12 বছর পর সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন, আমাকে এবার আপনি ক্ষমা করতে পারেন, আমি একজন পথিক, আমি 12 বছর আপনার কাছে থাকলাম, 12 বছর আপনার গোলামি করলাম, আপনার বাগানের পরিচর্যা করলাম, বাগানের অনেক খেদমত করলাম, আপনার খেদমত করলাম, এবার আমাকে কি আপনি ক্ষমা করতে পারবেন? তখন তিনি বললেন, তোমাকে আমি ক্ষমা করতে পারি, তবে এরপরও আরেকটি শর্ত আছে। তোমার চলাফেরায়, তোমার কথাবার্তায়, তোমার চলাফেরায় সব কিছু দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি, আমি মুগ্ধ হয়েছি, কিন্তু এরপরও আমার আরও একটি শর্ত হচ্ছে, তুমি আমার একটি কন্যা রয়েছে, সেই কন্যাকে আমি কোথাও বিয়ে দিতে পারিনি, সে বড় কালো, কানা, চোখে দেখে না, অন্ধ এবং বয়রা, কান দিয়ে কোনো কিছু শুনে না, তার পা নেই, সে হেঁটে যেতে পারে না, এমন একটি মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আমি আর কোনো পাত্র খুঁজে পাচ্ছি না। আমি যেহেতু তোমাকে পেয়েছি, সেহেতু তুমি আমার ওই মেয়েকে, আমার কন্যাকে যদি বিয়ে করো তবেই আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। যখন বললেন এই কথা, বলার পর তিনি অঝরে কান্না করতে লাগলেন, অঝরে কাঁদলেন। কাঁদার পর বললেন, আপনি আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে কোন ধৈর্যের পরীক্ষায় ফেললেন আমি জানি না। তখন আব্দুল্লাহ সাওয়েমি রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, হে পথিক, তুমি কান্না করো না, তোমাকে আমি আরও একটু সহজ করে দিচ্ছি, তুমি কান্না করো না। তবে হ্যাঁ, যদি তুমি আমার কন্যাকে আমার কন্যাকে বিয়ে করো, তবে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় দাঁড়াবে না। এবার ভেবে চিনতে দেখো, যদি বিয়ে করো তবে ক্ষমা পাবে, নতবা ক্ষমা পাবে না। তখন তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার দুনিয়াদারি কতদিনের, দুনিয়ার জমিন আর কতদিনের, দুনিয়াতে থাকবই বা কতদিন, কিন্তু আমি যেহেতু ঋণী হয়ে গেছি, যেহেতু আমার অপরাধ হয়ে গেছে, সেহেতু সেই অপরাধের মাসুল দিয়ে নিষ্পাপ হয়ে মালিকের দরবারে দাঁড়াতে চাই। তখন তিনি বললেন, আমি রাজি আছি আপনার কন্যাকে শাদী করার জন্যে, বিয়ে করার জন্যে। তখন বিয়ে হলো শরিয়া মোতাবেক, এবং বিয়ে হওয়ার পর বাসর ঘরে হজরতে সৈয়দ আবদুল্লাহ সাওয়ামি রহমতুল্লাহ আলাইহির কন্যা তিনাকে উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাই তিনাকে রাখলেন, বাসর ঘরে নিয়ে বসে দিয়ে আসলেন। দেওয়ার পর হজরত সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই বাসর ঘরে ঢুকলেন। ঢুকার পর দেখতে পারলেন এত সুন্দর খুশবু আর চতুর্দিক দিয়ে সাজগুজ করা সাজসজ্জা। তিনার এই সাজসজ্জা সব দেখে তিনার মন ভরে গেল। কিন্তু যখন তিনি কন্যার দিকে তাকালেন তখন দেখতে পারলেন সেই কন্যার চোখ রয়েছে এবং মায়াবী সুন্দর, এমন সুন্দর একটি চেহারা, সেই চেহারার মধ্যে নূরে মোহাম্মদী যেন ঝলমল ঝলমল করছে। সুবহান। তিনি দেখতে পারলেন তার দুটি হাত রয়েছে, তার পা রয়েছে, তার কান রয়েছে, সবকিছু ঠিকঠাক। তখন তিনি ভয় পেয়ে গেলেন যে আমি যাকে বিয়ে করেছি আমি কি তার কাছে এসেছি নাকি অন্য কোথাও চলে আসছি। তারপর তিনি আবার ঘর থেকে, বাসর ঘর থেকে বের হয়ে যেতে লাগলেন। এমত অবস্থায় আবদুল্লাহ সাওয়ামি রহমাতুল্লাহি আলাইহি তিনার হাত ধরলেন, হাত ধরে বললেন, হে পথিক, তোমাকে আমি যা যা দেখেছি এবং তোমাকে আমি যা যা বলেছি আমি সত্য বলেছি, আমি মিথ্যা বলিনি। তুমি যাকে দেখেছো এটা আমারই মেয়ে, তবে হ্যাঁ, আমি একটু কৌশলে তোমাকে বলেছি, আমি সরাসরি বলিনি। দুনিয়ার মানুষ তারা সরাসরি বলে, কিন্তু আমি তোমাকে সরাসরি বলিনি। দুনিয়ার মানুষের মতোই, দুনিয়ার মানুষ যেমন কন্যার প্রশংসা করে, আমিও করেছি কন্যার প্রশংসা, কিন্তু দুনিয়ার মানুষ সামনাসামনি করে আর আমি একটু ঘুরিয়ে করেছি, যাতে করে তোমার পরীক্ষা হয়ে যায়, শেষ তোমার পরীক্ষাটাও যেন আমি করতে পারি, আর তোমার মনোভাব ক্ষুধা ভীরু হয়েছে কিনা, আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করেছো কিনা, এটা জানার জন্য আমি তোমাকে এই পরীক্ষা নিয়েছি। আমার মেয়ে কখনো, আমি আমার মেয়েকে অন্ধ বলেছি, কারণ আমার মেয়ে কখনো এই চোখ দিয়ে কখনোই কোনো পরপুরুষকে দেখে নাই। আমার মেয়েকে আমি বয়রা বলেছি, কখনো আমার মেয়ে এই কান দিয়ে কোনো পরপুরুষের কথা কখনোই শুনে নাই, হারাম কোনো কথাবার্তা কখনো শুনে নাই। আমি আমার মেয়েকে প্রতিবন্ধী বলেছি, পা নাই বলেছি, কারণ আমার মেয়ে এই পা দিয়ে কখনোই হেঁটে হেঁটে কোনো খারাপ কাজ, হারাম কাজের মধ্যে হেঁটে যায়নি। হাত নাই বলেছি, এই হাত দিয়ে কখনোই কোনো হারাম কাজ, খারাপ কাজ করেনি। এই কারণে আমি তাকে অন্ধ বলেছি। আমি তাকে শরীয়তের ভাষায় তাকে অন্ধ বলেছি, কিন্তু হাকিকতে আমার মেয়ে আসলেই অন্ধ। সুবহানাল্লাহ।
তারপর তিনি আল্লাহ রব্বুল ইজ্জতের হুকুম আহকাম অনুযায়ী তিনি আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া জানাইলেন এবং সৈয়দ আব্দুল্লাহ সাওয়ামি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তিনাদেরকে নিয়ে দোয়া করলেন, মোনাজাত করলেন। আর তিনাদের গর্ভে, তিনাদের ঘরে এমন একজন সন্তান জন্ম নিয়েছে। সৈয়দ আব্দুল্লাহ সাওয়ামি রহমাতুল্লাহি আলাইহি তিনাকে যখন প্রথম দেখেছিলেন, তিনি বললেন, আমি দেখতে পেলাম তার কপালের মধ্যে নূরে মুহাম্মদী যেন চমকাচ্ছে। সুবহানাল্লাহ। এই কারণে তখন থেকে আমি বুঝেছি তার গর্ভে, তার ঘরে এমন একজন সন্তান জন্ম নেবে, যেই সন্তান জন্ম হওয়ার পর তামাম দুনিয়াতে আল্লাহর ইসলামকে প্রচার প্রসার করতে থাকবে। সুবহানাল্লাহ। তিনি হবেন সকল ওলিদের ওলি, ওলিকুল সম্রাট হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি। জবান খুলে পড়ি সুবহানাল্লাহ। তো তিনি দুনিয়ার জমিনে তিনার আব্বাজান কিশোর বয়স থেকেই এত ফরহেজগারিতা মুত্তাকি ছিলেন। আর আমরা আমাদের ছেলে মেয়েদের ভালো করার জন্যে এবং সুশিক্ষা দেওয়ার জন্যে আমাদের ফরহেজগারিতা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ভালো করার জন্যে হালাল খোঁজা দরকার আছে না নাই? নাকি হারাম খুঁজবো? হারাম দিয়ে কখনো সুশিক্ষা হয়? কথা বলে না, জোরে বলেন। হারাম দিয়ে কখনো সুশিক্ষা হয়? হারাম দিয়ে আদব কায়দা শেখানো যায়? হারাম দিয়ে আদব, নিয়ম, বিনতি, আকুতি মিনতি এসব শেখানো যায়? মনে রাখবেন, আপনি আপনার সন্তানদেরকে সবসময় হালাল খাবার ভক্ষণ করানোর চেষ্টা করবেন এবং নিজের পরিবার পরিজনকে সব সময় আল্লাহর ভয় তাদের অন্তরে রাখার চেষ্টা করবেন, সবসময় রাসূল পাকের মহব্বত তাদের অন্তরে দেওয়ার চেষ্টা করবেন। রব্বুল ইজ্জত এই বর্তমান ফিতনা ফাসাদের এই জামানায়, অশ্লীলতার এই জামানায় আমাদের ঈমান ও আমলকে হেফাজত করুন। জোরে বলেন আমিন।